কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ, রাজভবনে ইমেল করে রিজাইন লেটার দাবি উপাচার্যের। রাজ্যপাল নিযুক্ত উপাচার্য ছিলেন, উপাচার্যের অফিসের বাইরে তালা লাগিয়ে আন্দোলন। উপাচার্যের পদত্যাগ সহ একাধিক দাবিতে আন্দোলন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনে অস্থায়ী কর্মী তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি, ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ। দাবি, অস্থায়ী কর্মীদের রাজ্য সরকার ঘোষিত নতুন বেতন পরিকাঠামো লাগু করতে হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আন্দোলনটা আজকের নয়, আন্দোলনটা গত দীর্ঘ দু তিন মাস ধরে আমাদের এই আন্দোলন। মাননীয় মুখ্যমন্ত্রী জানেন যে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য একটা অর্ডার বার করেছিল বেতন সংক্রান্ত, সেই বেতনের দাবিতে। তাছাড়াও প্রধানত দাবি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মান দীর্ঘদিন তলানিতে নেমে যাচ্ছে। আগে আমাদের বিশ্ববিদ্যালয়ের মান যেখানে ছিল একশোর মধ্যে, সেটা এখন দেড়শো পেরিয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ন্যাক হচ্ছে না, বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন ঠিক হচ্ছে না, বিশ্ববিদ্যালয়ে একটা অচল অবস্থার সৃষ্টি হয়েছে, স্থায়ী কর্মচারীদের প্রমোশন বন্ধ হয়ে গেছে, স্থায়ী কর্মচারীদের যে ডাইং হার্নেসে যে চাকরি সেটা বন্ধ হয়ে গেছে। এই বিভিন্ন দাবিতে আমাদের এই আন্দোলন। এই আন্দোলন তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি কল্যাণী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে, ছাত্ররাও আছে এর মধ্যে, ছাত্রদের দাবি আলাদা হয়তো, আমাদের এই আন্দোলন কিন্তু আমরা হ্যাঁ আমরা চাই এইরকম উপাচার্য যে বিশ্ববিদ্যালয়ে বসে আছেন কিন্তু কোন রকম উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে গেছে, এই বিশ্ববিদ্যালয়ের আমরা পদত্যাগ দাবি করছি, পদত্যাগ চাইছি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের। সন্দীপ বাকুন্ডি, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি কল্যাণী বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সম্পাদক।
এইখানে দেখুন, আমাদের যে যে কারণের জন্য আজকে আমরা এখানটা এককাট্টা হয়েছি, ছাত্ররা, স্কলার এবং নন টিচিং, মূলত আমরা দেখতে পাচ্ছি যে বিগত এক বছর ধরে বর্তমানে যিনি রাজ্যপালের অন্তর্বর্তীকালীন উপাচার্য এখানটা রয়েছেন, তার এই টেনিওরে বিশ্ববিদ্যালয়ের সার্বিক শিক্ষার পরিকাঠামো, সেই পরিকাঠামো কোথায় গিয়ে নেমেছে। আজকে বিশ্ববিদ্যালয়ে ন্যাক ভিজিট হয় না, বা ন্যাক ভিজিট না হলে কি হতে পারে সেটা সত্যি আমরা প্রত্যেকেই সবাই জানি। দু নম্বর হচ্ছে গিয়ে এনআরআইএফ যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়ের মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয় নেই। আমাদের ডিওডিএল বিল্ডিং, ডিস্টেন্স লার্নিং এর যে বিল্ডিং যেখানে দূরশিক্ষার ক্লাস হয়, তারা দু হাজার একুশ সালে এম এ এবং এমএসসিতে ভর্তি হয়েছিল ফার্স্ট সেমিস্টারে। এটা চব্বিশ সাল, তিন বছরের মধ্যেও থার্ড সেমিস্টারের পরীক্ষা এখনো কমপ্লিট করতে পারলো না। তাদের যে বৈধ দাবি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সে তারা কিন্তু এখনো পায়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং কিছু কতিপয় ব্যক্তি নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য জোর করে আটকে রেখেছে। প্লাস আমাদের গভর্নমেন্টের গভর্নমেন্টের যে সমস্ত নির্দেশাবলী আছে, প্রত্যেকটা নির্দেশাবলীকে অমান্য করে এই উপাচার্য, এই অযোগ্য উপাচার্য বলতে বাধ্য হচ্ছি, তিনি নিজের মতো করে একটা স্বৈরাচারী ব্যবস্থা এখানে তৈরি করতে হয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিকাঠামো শেষ, এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমাদের আজকের এই আন্দোলন। আমরা চাইছি যে উনি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এইগুলো সলভ করুক, আর না হলে আমরা চাই পদত্যাগ। যেখানে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে বলা আছে, উনি তারপরে আসছেন কীভাবে? উনি গভর্নমেন্টের যাবতীয় সুবিধা নিচ্ছেন, সুযোগ নিচ্ছেন, অথচ গভর্নমেন্টের কোনো কাজ উনি করছেন না। তাই সার্বিক বিষয় নিয়ে এবং বিশ্ববিদ্যালয়ের সুস্থ পরিবেশ বজায় রাখতে আমরা আজকে এখানে এসেছি। যদি আজকে এই সমস্যা না মেটে, আগামী দিন আমরা করবো। আমরা আজকে দেখতে পাচ্ছেন যে মেন গেটে লক করে দিয়েছি, কারণ আমরা কি দেখছিলাম, আমরা বিগত সাত দিন থেকে দেখছিলাম উনি আসছিলেন না, কিন্তু লুকিয়ে লুকিয়ে ওই যে বিজয়লক্ষ্মী ভবন আছে ওখান থেকে যাবতীয় ফাইল সই করছিলেন। মানে ওয়ার্ক ফ্রম হোম, একটা উপাচার্য রাজ্যপাল নিয়োগ করেছিল, তার তো কোনো ইয়েই নেই, তাও তিনি না এসে গভর্নমেন্টের যাবতীয় সুবিধা দিচ্ছেন এবং বাংলোতে এসে তিনি এই সমস্ত যাবতীয় এই কাজ কাজকর্মগুলো করছিলেন। এই সমস্ত দাবিতে আমাদের আজকে আন্দোলন। আমার নাম ইয়াসিন জামান, আমি সভাপতি কল্যাণী বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ রিসার্চ স্কলার ইউনিট। আন্দোলনে এখানে আমাদের স্টুডেন্ট রয়েছে, স্কলার রয়েছে এবং আমরা খুব থ্যাঙ্কফুল যে নন টিচিং যারা আছেন আমাদের শিক্ষাবন্ধু সমিতি আমাদের খুব হেল্প করেছেন, পাশে আছেন এবং আমরা একসঙ্গে সবাই এককাট্ট হয়ে এই মুভমেন্ট করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।